আজকে নাকি ধামাকা অফারে খাট দিচ্ছেন?
আজকে কারখানা থেকে পাইকারি দামে ইনশাল্লাহ খাট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, খাট তো দিচ্ছেন, অফারও তো আছে নাকি?
খাট কিনলে delivery charge free.
জি,
Taj Mahal design একটা খাট দিয়ে ভাই, তাজমহল একটা খাট দিয়ে সাদা পরির ভিতরে।
তাজমহল ডিজাইনের খাট। ও সেই খাট একটা ভাই।
খাটটা হবে 6 ফিট বাই 7 ফিট। সারা জীবন শুনেছেন কি এই সমস্ত খাটের ভিতরে এদিকে গ্লাস লাগাইলে বলে ভাঙ্গা যায়, এইভাবে গুছাইবেন, এইভাবে কখনো ভাঙবে না।
হ্যাঁ, হুম হুম, ভাঙে বলে। হ্যাঁ ভাই, এটা কি ভাঙতেছে না কেন? এটা কি? হ্যাঁ,
এটা কিন্তু আমি দুই হাতে কিন্তু লাগাল পাওয়া সম্ভব না।
কি অবস্থা দেখছেন,
6 ফিট প্লাস খাটের হাইট।
এত উঁচু।
এই খাটটার হেড সাইড আলগি দিলে ম্যাক্সিমাম 6 জন লোক লাগবে।
হ্যাঁ, কত?
এই খাটের উপরে 50% ডিসকাউন্ট দিয়ে দেবো।
50%।
সূর্য খাট, কাঠ কালার ভিতরে আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করানো, বরফি করা শিলির ভিতরে।
আচ্ছা, হুম।
গুণে পোকার জন্য 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি খাটের রাজ্যে। ভিউয়ার্স, আপনারা জানেন যে হৃদয় লেখার ফার্নিচার কিন্তু সকল ধরনের ফার্নিচার বানায়, মানে পুরো একটা ফার্নিচারের রাজ্য। আর আজকে দেখতেছেন খাটের রাজ্য, কারণ আজকে অনেক সুন্দর সুন্দর খাট পাচ্ছেন একদম পাইকারি দামে। তারপর অফার তো আছে, তো অফারগুলো শুনবো আমরা নাসির ভাইয়ের কাছ থেকে। চলুন দেরি করবো না। আসসালামু আলাইকুম নাসির ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান ভালো আছেন?
ভাই ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই।
ভাই আজকে নাকি ধামাকা অফারে খাট দিচ্ছেন?
আজকে কারখানা থেকে পাইকারি দামে ইনশাল্লাহ খাট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, খাট তো দিচ্ছেন, অফারও তো আছে নাকি?
খাট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি।
যে কোনো খাট কিনলে?
বাংলাদেশের 64 জেলায় যে কোনো খাট কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি।
হ্যাঁ, আচ্ছা ভাই, আপনাদের
এক টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু খালি নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, তাহলে অর্ডার দিয়ে ইনশাল্লাহ আমরা কনফার্ম করে নেব ইনশাল্লাহ।
মানে ভাই, হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে এখন কিন্তু অনেক প্রতারক অনলাইনে হচ্ছে জন্ম হয়েছে, তো তাদের তাদের মানে বিরুদ্ধে কিন্তু ভাইয়ারা প্রতিবাদ করছে এইভাবে যে ভাইয়ারা কোনো টাকা অ্যাডভান্স নেবে না, আপনারা শুধু নাম অ্যাড্রেস দিবেন, বাসায় পৌঁছে যাবে, তারপর টাকা দিবেন।
জি অবশ্যই,
ওকে, তো ভাই এই শোরুমে যারা সরাসরি আসতে চায়, কারখানা দেখতে চায়, কিভাবে আসবে?
জি অবশ্যই। আমাদের সবার নাম হচ্ছে হৃদয় লেখার ফার্নিচার, ঢাকাতে অবস্থান করতেছে।
হুম হুম,
ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফুট জিয়া শনি ব্রিজ আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেখার ফার্নিচার।
আচ্ছা, হুম
আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
হুম
সপ্তাহে 7 দিনে থেকে 7 দিন খোলা। এবং কি আমাদের শোরুমের নাম দেওয়া আমাদের একটা নিজস্ব একটা ফেসবুক একটা পেজও আছে, একটা ইউটিউব চ্যানেলও আছে।
হুম হুম, হ্যাঁ, হুম, চ্যানেলও আছে,
আপনারা চাইলে চার্জ করবেন, তাহলে অবশ্যই ইনশাল্লাহ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পেয়ে যাবেন। ওকে, আর ভিউয়ার্স স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইয়ারা ডিটেইলস আরো বলবে। আমরা দেখা শুরু করবো, কোন দিক থেকে শুরু করবো?
সর্বপ্রথমে শুরু করে দিব একটা তাজমহল ডিজাইন একটা খাট দিয়ে ভাই, তাজমহল একটা খাট দিয়ে সাদা পরির ভিতরে।
হ্যাঁ, হুম, তাজমহল ডিজাইনের খাট। ও সেই খাট একটা ভাই।
খাটটা হবে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের ভিতরে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা, ফুল বক্সের ভিতর
জি অবশ্যই বরফি করা শিলির ভিতরে ডায়মন্ডের কিন্তু কাজ করানো থাকবে ইনশাল্লাহ।
ভাই, সে অসাধারণ ভাই, কাছ থেকে না দেখলে বোঝা যায় না এত সুন্দর ফিনিশিং কাজের।
জি অবশ্যই এই যে রাউন্ড শেপের ভিতরে দেখতেছেন সম্পূর্ণ কিন্তু গ্লাসের কাজ করানো।
দেখেন অনেক সুন্দর। আচ্ছা,
জি অবশ্যই লেগস হেড সাইড Leg side same to same কিন্তু ম্যাচিং করানো ডিজাইন থাকবে।
design আছে। ওকে, বাহ, অনেক সুন্দর।
অনেকে আবার বলতে পারেন, বলে ভাই ম্যাট্রেসটা কি ফ্রি করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না ভাই, ম্যাট্রেসটা ফ্রি থাকবে না, ম্যাট্রেসটা কিন্তু টাকাটা কিনে নিতে হবে।
হ্যাঁ, হুম,
ম্যাট্রেসটা এভাবে বাইঙ্গা চেক করে দেখে রাখতে পারবেন।
নিতে পারবেন।
অনলি মাত্র ৫,৫০০ টাকা পড়বে ম্যাট্রেসের দাম।
দাম। আর খাটটার দাম ভাই পাইকারি
খাটটার দাম অনলি মাত্র ২৫,০০০ টাকা।
ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ বাংলাদেশের ৬৪ জেলায় ফ্রি। আর ফুল বক্সের খাটের সুবিধা কিরকম ওইটাও দেখাই দিচ্ছি।
হ্যাঁ, এই যে দেখেন, দেখেন,
খাটটা ফিটিং করলে এইভাবে চারজন লোক কিন্তু ধাক্কা লড়াইতে পারবেন না বিন্দু পরিমাণও ইনশাল্লাহ।
না পারবেন না। হুম হুম ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন এত সুন্দর একটি খাট পাইকারি দামে পাচ্ছেন মাত্র 25,000 টাকায়।
জি অবশ্যই ২৫,০০০ টাকা।
তারপর এই যে,
এই যে এদিকে থাকবে, সারা জীবন শুনেছেন কি, এই যে এই সমস্ত খাটের ভিতরে এদিকে গ্লাস লাগাইলে বলে ভাঙ্গা যায়, এইভাবে গুছাইবেন, এইভাবে কখনো ভাঙবে না।
হ্যাঁ, হুম হুম, ভাঙে বলে। হ্যাঁ ভাই, এটা কি ভাঙতেছে না কেন? এটা কি? হ্যাঁ, হুম,
অরিজিনাল এসএস এর এলোশিট দিয়ে করানো কিন্তু এটা,
আচ্ছা, এগুলো হাত দিয়ে কেন বেশ হাত দিয়ে মারলে ভাঙবে না, এমন একটা অবস্থা।
যে কখনো কিন্তু ভাঙবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এটা তাহলে
এই খাটটা হবে ৬ ফিট বাই ৭ ফিট, ফুল বক্সের ভিতরে কিন্তু কাজ করানো, head side leg side same to same কিন্তু ডিজাইন থাকবে ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত পড়বে ভাই?
এটার দাম পড়বে অনলি মাত্র ২৪,৫০০ টাকা।
আচ্ছা,
ডেলিভারি চার্জ বাংলাদেশের ৬৪ জেলায় একদম ফ্রি।
একদম ফ্রি।
আবারও বলে দিচ্ছি কথাটা রিপিট করে, কারো যদি ম্যাট্রেস লাগে ম্যাট্রেসের টাকাটা এক্সট্রা ভাবে দিতে হবে।
হ্যাঁ জি, হ্যাঁ, আলাদা দিতে হবে। আচ্ছা,
খাটটা ফিটিং করলে সৌন্দর্য কিরকম আসবে তার জন্য আমরা ম্যাট্রেসটা উপরে বিছাই রাখছি কিন্তু, ঠিক আছে।
দেখাচ্ছি আমরা। ওকে, তারপর এটা দেখাই,
তারপরে এই যে এদিকে আরেকটা দেখাই দিব ভাই, সাদা পরির ভিতরে দেখছেন একদম ওয়াও, একদম ওয়াও।
এইটা একটা, মানে কালার আলাদা। হুম, একদম ওয়াও। হ্যাঁ,
জি অবশ্যই খাটটা হবে ৬ ফিট বাই ৭ ফিট, ফুল বক্স, ৪ ইঞ্চির ভিতরে একদম সলিড থাকবে।
হুম, আচ্ছা,
এই খাটটাও কিন্তু কেউ লড়াইতে পারবেন না, ১০ জন লোক এভাবে লড়াইতে পারবেন না ফিটিং করার পর।
এই যে দেখেন, এই যে দেখেন, না
এটার দামও থাকবে অনলি মাত্র ২৪,৫০০ টাকা।
25,000 টাকা। হ্যাঁ, এটা আরো কম।
অবশ্যই ২৪,৫০০ টাকা।
আরে ভাই,
ডেলিভারি চার্জ বাংলাদেশের ৬৪ জেলায় একদম ফ্রি থাকবে।
হ্যাঁ ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখবেন, কারণ আমি অবাক হয়ে যাচ্ছি ভাইয়া কিন্তু একটার উপর একটা অফার দিচ্ছে ভাই, বিশাল কাজ ভাই,
ভাই এইটা দেখছেন কি ভাই? ভাই এইটা কিন্তু আমি দুই হাতে কিন্তু লাগাল পাওয়া সম্ভব না।
কি অবস্থা দেখছেন,
৬ ফিট প্লাস খাটের হাইট।
এত উঁচু।
এই খাটটার হেড সাইড হাত দিলে আলগি দিলে ম্যাক্সিমাম ৬ জন লোক লাগবে, ম্যাক্সিমাম ৬ জন।
হ্যাঁ, কি পরিমাণ ভারী তাহলে। আচ্ছা, হ্যাঁ, একদম, হুম, হ্যাঁ
খাটটা হবে ৬ ফিট বাই ৭ ফিট, ফুল বক্স। কেউ যদি বলে কাস্টমারকে আমি করে নিব, হোয়াইট সাদা নিব না গোল্ডেন কালার নিব, এই গোল্ডেন কালারের সাথে গোল্ডেন কালার তুর্কি স্যুট বেলমেট নিব, অবশ্যই ইনশাল্লাহ আমরা করে দিব।
হ্যাঁ, হুম, ওকে
Head side leg side same to same design করানো থাকবে।
ওকে, বা বিশাল একটা খাট ভাই, এটার দাম তো অনেক বেশি হওয়ার কথা নাকি ভাই?
জি অবশ্যই ভাই, এইটা আমাদের লোকাল বাজার গেলে ৫০ থেকে ৫৫,০০০ টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিবে ভাই, কেমন অনেক।
আজকে আমরা ৫০,০০০ টাকা দিব না, এই খাটের উপরে 50% ডিসকাউন্ট দিয়ে দিব, 50% ডিসকাউন্ট দিয়ে দিব।
হ্যাঁ, কত? 50%? কি বলেন? কত ভাই?
অনলি মাত্র ২৫,০০০ টাকা, মাত্র ২৫,০০০ টাকা।
কি বলেন ভাই?
আর ম্যাট্রেস সহকার নিলে অনলি মাত্র 30,500 টাকা।
30,000 টাকা। বেশ, বুঝতে পারতেছেন কি পরিমাণ পাইকারি দামে ভাইয়ারা দিচ্ছে, একদম একদম কি বলে কারখানার দামে পাইয়ে যাচ্ছেন খাটগুলো।
জি অবশ্যই কারখানার দাম ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে, তারপর
তারপর আর একটা দেখাই দিব ড্রিম খাট।
ড্রিম খাট।
ড্রিম খাটটা 6 feet by 7 feet semi box, এটা কিন্তু 5 ফিটের ভিতরে করানো আছে।
আচ্ছা, সেমি বক্স থাকবে এটা। হুম হুম
এই আমরা রেটটা বলে দিব 6 ফিটে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
খাটটা হবে 6 feet by 7 feet semi box, এটার দাম থাকবে অনলি মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা ম্যাট্রেস ছাড়া।
হুম 16,000 টাকা।
এই যে এদিকে আছে রাজা খাট, এই সে আমাদের ভাইরাল রাজা খাট।
আচ্ছা, রাজা। ওকে,
জায়গা শর্টের কারণে এই খাটটা ফিটিং করতে পারিনি।
হুম হুম hmm
এটা হবে 6 feet by 7 feet semi box, only মাত্র 15,500 টাকা।
আচ্ছা, তারপর এই যে একটা,
এই যে এদিকে আরেকটা আছে গোল কালার, অনেকে বলবে এটা কিন্তু রোজ গোল কালার এটা, ঠিক আছে?
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রোজ গোল্ড কালার।
জি অবশ্যই 6 feet by 7 feet full box, original তুর্কি সুইট বেলমেট দিয়ে কিন্তু কাজ করানো।
hmm
লেগ সাইড এই side same to same design করা থাকবে, অনলি মাত্র 24,500 টাকা।
আচ্ছা, এটা 24,500 টাকা মাত্র।
জি অবশ্যই ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় ফ্রি। এই যে এদিকে একটা আছে শ্যাম্পিং কালারের ভিতরে একদম ম্যাচিং করে কাজ করানো, কিন্তু একদম ম্যাচিং অফ হোয়াইট কালার ভিতরে শ্যাম্পিং কালারটা দিলে একদম ফুটে ওঠে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর দেখি। হুম এই যে একদম কাপড়টা কিন্তু অনেক ভালো মানের। হুম হুম ফুটে ওঠে আসলেই।
খাটটা হবে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের উপরে কাজ করানো, এটার দামও থাকবে অনলি মাত্র 24,500 টাকা।
হ্যাঁ, হুম হুম
জি অবশ্যই এই যে এদিকে একটা আছে গোল কালার, গোল কালারের ভিতরে কিন্তু এটারও কিন্তু কাপড়ের কালারটা চেঞ্জ, আপনি চাইলে যে কোনো কাপড়টা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
24,500 টাকা ভিউয়ার্স। হ্যাঁ, হুম হুম একদম। হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটার দামও থাকবে সেম অনলি মাত্র 24,500 টাকা।
24,500। তারপর এই যে, হ্যাঁ,
এই এদিকে আরেকটা নিয়ে আইছি আমরা ভাই, দেখছেন একদম স্ট্রং দিয়ে কিন্তু কাজ করানো, 6 feet by 7 feet full box, এটার দাম থাকবে অনলি মাত্র 21,500 টাকা, মাত্র 21,500 টাকা।
একদম দেখেন কত সুন্দর। হ্যাঁ, কি বলবেন আসলে,
এটা হবে গ্লাসের ভিতরে কাজ করানো।
এই দেখেন। আচ্ছা, মাত্র 21,500। আচ্ছা, তারপর দেখি।
জি অবশ্যই ভাই। এই এদিকে আরেকটা আছে, এইভাবে গুছালো কখনো ভাঙ্গার চান্স থাকবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, ভাঙা সম্ভব নাই। আচ্ছা
এটার দাম থাকবে অনলি মাত্র 24,500 টাকা।
আচ্ছা, তারপর আরো আছে ভিউয়ার্স কালার, কোনটা দেখবেন?
জি অবশ্যই।
এই যে এই পাশে একটা আছে, এটা দেখাই দিয়ে যাই, এই কালারটাও নিতে পারেন।
এই এদিকে আরেকটা আছে, এই এদিকে আরেকটা আছে, এটার দামও থাকবে সেম দাম, শ্যাম্পিং কালার ভিতরে অনলি মাত্র 24,500 টাকা।
হ্যাঁ, হুম আচ্ছা, এই যে, হ্যাঁ
আবারও বলে দিচ্ছি, কারো যদি ম্যাট্রেস লাগে ম্যাট্রেসের টাকাটা অবশ্যই এক্সট্রা ভাবে ইনশাল্লাহ আমাদেরকে দিতে হবে।
হ্যাঁ, এক্সট্রা দিতে হবে।
এই এদিকে আরেকটা দেখতে পারতেছেন, এটা কিন্তু আপুদের কেরাস একদম।
আচ্ছা, তারপর ক্রাশ কালার। হ্যাঁ,
জি অবশ্যই। এই খাটটা হবে 6 feet by 7 feet full box, only মাত্র 24,500 টাকা।
হুম আচ্ছা, তারপর এই দেখেন কি খাট, ওয়াও।
জি অবশ্যই ভাই, এটা কিন্তু দানব আকারে খাট বলতে পারে।
হ্যাঁ, দানব আকারের খাট।
জি অবশ্যই। এই খাটটা হবে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের ভিতরে কাজ করানো, অনলি মাত্র 22,000 টাকা।
হ্যাঁ, হুম ওকে, তো ভিউয়ার্স এগুলো ছাড়া কিন্তু ভাইদের এখানে আশেপাশে অনেকগুলো কারখানা, সেখানেও কিছু খাট আছে, সেগুলো দেখে নিই আমরা।
জি অবশ্যই আমরা দেখাই দিব। এখন চলে যাব আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে।
আচ্ছা, এই পাশে কিন্তু ফ্যাক্টরি, আমরা সেজন্য কাট করলাম না।
জি অবশ্যই, এদের পাশেই ফ্যাক্টরি, আমাদের ফ্যাক্টরি 6 কাটা জায়গার উপরে কিন্তু ইনশাল্লাহ।
এই দেখেন, বিশাল। হ্যাঁ, এই যেটা।
এই দিকে আরেকটা দেখাই দেন ভাই, তাজমহল ডিজাইন খাট, এটা ফিটিং করানো ছাড়া।
হ্যাঁ, হুম হুম
এই খাটটা হবে 6 feet by 7 feet full box, only মাত্র 25,000 টাকা।
হুম হুম 25,000 টাকা। ভাই এদের এখানে দেখেন এগুলো খাট কিন্তু যে রেডি হচ্ছে।
জি অবশ্যই ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় ফ্রি থাকবে।
হ্যাঁ, আচ্ছা তবে এই খাটটা দেখি ভাই।
এই যে এদিকে আরেকটা সূর্য খাট, কাঠ কালার ভিতরে আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করানো, বরফি করা শিলির ভিতরে, অনলি মাত্র 14,500 টাকা।
আচ্ছা, হুম হুম আচ্ছা, মাত্র 14,500 টাকার খাট।
ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় ফ্রি, 68,000 গ্রামগঞ্জে।
ওকে ওকে,
এই যে এদিকে আরেকটা আছে তেঁতুল বিসির ভিতরে কাজ করানো, মেরুন কালার, অরিজিনাল তুর্কি সুইট বেলমেট দিয়া।
হ্যাঁ, আচ্ছা,
এই খাটগুলা থাকবে 1.5 ইঞ্চির ভিতরে, একদম সলিড থাকবে ইনশাল্লাহ।
হুম হুম সলিড থাকবে।
ঠিক আছে, এটার দাম থাকবে অনলি মাত্র 14,500 টাকা।
আচ্ছা, 14,500। তারপর
সিংহাসন মডেল খাট, আগের দিনের রাজারা এই খাট ব্যবহার করতো।
আচ্ছা, সিংহাসন মডেল
জি অবশ্যই, এটার দাম থাকবে অনলি মাত্র 15,500 টাকা।
15,500। এই যে একটা
জি অবশ্যই, চায়না মডেল ভার্সন 3, এটা কিন্তু চারো সাইড কিন্তু গ্লাসের কাজ করানো, একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাঠ কালারের ভিতরে তুর্কি স্যুট বেলমেট, মেরুন কালার বোর্ড ফিগার শিলের ভিতরে কাজ করানো, সাইড আবার প্রিন্টের কাপড় দেওয়া কিন্তু কাজ করানো।
চায়না। আচ্ছা, সুন্দর, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি আসলে। হুম হুম আবার একটা কাপড় দেওয়া।
আপনারা চাইলে সাইডের কাপড়টাও সেম করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, নিতে পারবেন। হুম হুম
অনলি মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। তবে এই যে
এই সে আমাদের ভাইরাল মহারাজা, যে মহারাজা খাট একদম ভাইরাল, সারা বাংলাদেশে এমন কোন জেলা নাই, এরকম কোন থানা নাই ইনশাল্লাহ, এক পিসও কিন্তু আমাদের দেখাইতে পারবেন না।
মহারাজা খাট ভাইরাল। হুম হুম যে সেল করেন নাই। হুম হুম
আমরা বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রামগঞ্জে ক্ষেত্রে আমরা ইনশাল্লাহ অলরেডি বেশিরভাগই জেলাতে আমরা ইনশাল্লাহ পাঠাই দিছি।
হুম হুম পাঠাই দিচ্ছেন। হ্যাঁ,
ঠিক আছে, অনলি মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
ডেলিভারি চার্জটা আমরা নিচ্ছি না কিসের জন্য এটা বলে দিই।
বলেন ভাই।
অনেকে এক পিস খাট কিনবে, যাবে কক্সবাজার, যাবে কুমিল্লা, যাবে দিনাজপুর, যাবে খুলনা, যাবে বাগেরহাট, অনেক টাকা গাড়ি ভাড়া লাগে, তার জন্য অনেকে বিবেচনা করে কিনতে চায় না।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ, হুম
হ্যাঁ, গাড়ি ভাড়া অনেক পড়ে যায়, তার জন্য আমরা ডেলিভারি চার্জ আমাদের কোম্পানি থেকে আমরা সম্পূর্ণ একদম ফ্রি করে দিই।
হুম একদম ফ্রি ফ্রি করে দিচ্ছেন। বাহ, এটা খুব ভালো করছেন।
ঠিক আছে, এই দিকে একটা আছে আমাদের ড্রিম খাট, যেটা ড্রিম খাট 6 feet by 7 feet semi box, only মাত্র 16,000 টাকা।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ হ্যাঁ, 16,000। তারপর এই যে
জি অবশ্যই, এই দিকে আরেকটা মহারাজার কালার, ঠিক আছে, এটা কিন্তু তেঁতুল বিসি কালার ভিতরে কাজ করানো, 6 ফিট 7 ফিট সেমি বক্স, মাত্র 16,000 টাকা।
হ্যাঁ, হুম হুম মাত্র 16,000। তারপর এই যে একটা ভার্সন 1 এটা।
চায়না মডেল ভার্সন 1, এটা চায়না মডেল, খাটটার হাইট আছে 5.5 ফিট প্লাস, ঠিক আছে, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু ফুল বক্স, সম্পূর্ণ জালির ভিতরে কাজ করানো, এই জালির ভিতরে উপরে জালি কাটা আছে, এটার দাম থাকবে অনলি মাত্র 22,000 টাকা।
ও সেই, হ্যাঁ, হুম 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 আচ্ছা, হুম। আজকে কিন্তু ভিউয়ার্স অনেকগুলো খাট দেখালো আমাদের নাসির ভাই, এবং আপনারা কিন্তু একদম ফ্যাক্টরির দামে পেয়ে গেলেন।
জি অবশ্যই, আজকে কিন্তু সরাসরি আমাদের ফ্যাক্টরি দেখে ইনশাল্লাহ আমরা কিন্তু প্রতিটা খাট দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এবং যে কোনো ডিজাইন এগুলো ছাড়াও নিতে পারবে ভাই।
জি অবশ্যই, যে কোনো ডিজাইন বলবেন, যে কোনো কালার বলবেন ইনশাল্লাহ আমরা করে দিব।
হুম হুম আচ্ছা, আর ভাই এই খাটগুলো কি দিয়ে তৈরি এবং কত বছর গ্যারান্টি?
ঠিক আছে, এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি করানো, গুণে পোকার জন্য 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, কালারের জন্য 10 বছর একদম লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
হুম হুম ওকে ভাই, আরেকবার আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
জি অবশ্যই, আমাদের সবার নাম হচ্ছে হৃদয় লেখার ফার্নিচার, ঢাকাতে অবস্থান করতেছে, ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা।
হুম হুম হুম
24 ফুট জিয়া ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেখার ফার্নিচার। আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
হুম হুম
সপ্তাহে 7 দিনে থেকে 7 দিন ইনশাল্লাহ খোলা আছে, যে কোনো টাইম ইনশাল্লাহ আসতে পারেন, সকাল 10টা থেকে রাত্রের 10টা পর্যন্ত।
হুম ওকে, তো ভিউয়ার্স, এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি যে কোনো ফার্নিচার নিতে চান, বানিয়ে নিতে চান বা এই খাটগুলোর থেকে যে কোনো খাট পছন্দ হয়, অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। করলে কিন্তু ভাইয়ারা আপনাদের বাড়ি যেখানে হোক বাংলাদেশে পৌঁছাই দিবে একদম ডেলিভারি চার্জ ফ্রি সহকারে। তো অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন এবং ভাইয়াদের হচ্ছে চ্যানেল আছে, সেগুলো কিন্তু আপনারা ঘুরে আসতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।